এরকম লোভনীয় স্বাদের মাছ যদি হয় তাহলে আর কি লাগে বলেন তো। আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ব্লগ নিয়ে, আশা করি সবার কাছেই ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক এই টুনা মাছটা আমি কিভাবে রান্না করলাম। আমি অনেকগুলো মাছকে আগেই ভেজে নিয়েছি, ওটার আর ভিডিও করি নাই। আসলে চুলায় রান্না করতে যে কী পরিমাণ ঝামেলা সেটা আর নাই বা বলি, তো ভিডিও করা আবার চুলায় রান্না করা মানে মনে হচ্ছে আমার কাছে একটা হিজিবিজি অবস্থা হয়ে যায়। তো যাই হোক, মাছগুলোকে আগেই আমি ভেজে নিয়েছি। এখন চুলা আমি একটা পাতিল দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি সব রকমের মশলা মিশিয়ে নিয়েছি। সব রকমের মশলা বলতে আছে এখানে মরিচ বাটা, মরিচের পাউডার, হলুদ পাউডার, আর দিয়ে দিয়েছি আমি এখানে পেঁয়াজ বাটা। এখানে কোনো আদা রসুন ধনিয়া এগুলো ব্যবহার করব না। আর এই টুনা মাছটায় আদা রসুন না দেওয়াটাই বেটার, তাহলে স্মেলটা আসে না। এটা অনেকটা ইলিশ মাছ ইলিশ মাছ টাইপের স্মেল আসে, তো সেই জন্য আদা রসুন ব্যবহার না করাটাই বেশি ভালো। আর যারা খেতে চান দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি ব্যবহার করি না, সেটাই আমি বললাম। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটার কোনো অংশে যদি কারো একটু ভালো লেগে থাকে আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে আপনি সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কথা বলতে বলতে মাছটাকে কষিয়ে নিচ্ছি, সরি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এই চুলায় রান্না করতে নিছি। গ্যাসের যে কি প্রবলেম আমার এলাকায়, প্রচণ্ড লেভেলের প্রবলেম। আর শীত আসলে তো গ্যাস থাকে না বললেই চলে, গরমের সিজনে যাও একটু থাকে, কিন্তু দুপুরে রান্না করে খাওয়ার মতো গ্যাস থাকে না। গ্যাস আসতে আসতে তিনটা আড়াইটা, এর আগে গ্যাস কখনোই আসে না। তার মানে দুপুরের খাবার আগেই রান্না করে খেতে হয়। সকালেও আবার আটটা নয়টার দিকে গ্যাস চলে যায়। তো এই একটা অবস্থায় আছি। কারা কারা এরকম গ্যাসের সমস্যা আছে অবশ্যই কমেন্টে জানিও। তো এবারে আমি মশলাটাকে সুন্দর মতো কষিয়ে নেব। টুনা মাছ আসলে আমার বাচ্চারা অনেক পছন্দ করে, আর সামুদ্রিক মাছ এটার মধ্যে তো অনেক ধরনের ফ্যাটি ওমেগা থ্রি থাকে, যার কারণে ডাক্তাররা সবসময় বলে সামুদ্রিক মাছ খেতে, বাচ্চাদেরকে খাওয়াতে। আর আমরা তো অনেক সময় খেতে চাই, অনেক সময় খাই না। আগে বেশি একটা খেতাম না, কিন্তু এখন খাওয়া হয় অনেক। তোমাদের ভাইয়াও আনে, আর যেহেতু খাওয়া ভালো। আবার বাংলাদেশি মানে এমনি যে মাছগুলো পাওয়া যায় চাষ করা, সেগুলোতে তো অনেক ধরনের ফরমালিন দেয়, অনেক ধরনের খাবারে ফিড দেয়, যেগুলো আসলে স্বাস্থ্যসম্মত না। তো যাই হোক, আমার ছোট ছেলে এখান দিয়ে ঘোরাঘুরি করতেছিল। আমি ইলেকট্রিক চুলাও আবার লাকড়িরও চুলা, এটা নতুন একটা চুলা আনিয়েছি, সেটা তোমাদের ভিডিও দেওয়া হয় নাই। এটা অল্প একটু লাকড়ি দিয়েই রান্না করে নেওয়া যায় যে কোনো জায়গায়, ওরকম আহামরি একটা মানে লাকড়িও লাগে না, আবার আহামরি কালিও হয় না, রান্না করতে অনেক আরাম আছে। তো সেই চুলাটাই রান্না করে নিচ্ছি। সকালে নাস্তা তৈরি করেছি, সেই ফাঁকেই আবার নাস্তার পরে আর চুলার থেকে যাই নাই, আবার দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো মশলাটা কিন্তু এখনও কষানো হয় নাই। এর মধ্যে আমি টমেটো দিয়ে দেব, দুই তিনটা টমেটো আমি কেটে রেখে দিয়েছি মিডিয়াম সাইজের। এখনও মশলা থেকে তেল না ওঠা পর্যন্ত আমি এই মশলাটাকে একদম ভালো মতো ভাজা ভাজা করে কষিয়ে নেব। আসলে চুলায় রান্না করা খাবার খেতে কিন্তু মজাই হয়। আসলে রান্না করা বা হাঁড়ি পাতিল ক্লিন করা যে করে সে তো বোঝে যে তার কতটা বেজে যায়, আর যারা আরামে আরামে খায় তারা তো বলবেই যে চুলার রান্না মজা, চুলার রান্না মজা। চুলার আগুনটা প্রপারলি ওঠে। আমার ছেলে এখান দিয়ে ঘোরাঘুরি করতেছে, আর কতক্ষণ লাগবে আর কতক্ষণ লাগবে, মানে মোবাইল নেওয়ার জন্য। আমি মোবাইলটা দিয়ে ভিডিও করতেছি, সে মোবাইলের জন্য এখানে বারবার যাওয়া আসা করতেছিল। তো আমি একটু হালকা পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, কারণ পুড়ে যাওয়ার একটা ভয় আছে। আর এই চুলার আগুন তো একবার উঠে গেলে আবার কমানো বাড়ানো যায় না। গ্যাসের চুলা যেরকম আমরা সব সময় সহজেই কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারি, এটা তো সেরকম কমানো বাড়ানো যায় না। তাহলে দেখা যাবে যে মশলাটা একদম পুড়ে বাজে অবস্থা হয়ে যাবে, খেতে আর ভালো লাগবে না। তো সেই কারণে আমি আবার একটু হালকা পানি দিয়ে মশলাটাকে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। ইলিশ মাছ মশলা ছাড়া ইলিশ মাছ রান্না, জিরা ফোড়ন দিয়ে গরুর মাংস রান্নার ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক আইডিতে দেওয়া আছে। শীতের দিনে চিতই পিঠা নো ফেল রেসিপি, দুধ চিতই পিঠা, সেমাই পিঠা, তারপর দুধ কলি পিঠা, আরও অন্যান্য আরও অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তোমরা চাইলে আমার চ্যানেলটা ভিজিট করে দেখতে পারো। তো আমি এবারে টমেটোগুলোকে দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। আর টমেটো মাছের মধ্যে দিলে একটু ভালোই লাগে। আর এখন তো আর টমেটো সারা বছরই পাওয়া যায়, অতএব কোনো ঝামেলা লাগে না। তো এখন শীতের দিনে যেহেতু বেশি পাওয়া যায়, আর অন্যান্য সিজনে পাওয়া গেলেও কম পাওয়া যায়, কিন্তু দাম তুলনামূলক বেশি। আর শীতের দিনের টমেটোটা ফ্রেশ থাকে, ওটা আর কি ভালো হয়। তো আমি এবারে একটু পানি দিয়ে দেব, যতটুক পানি লাগবে আমার রান্না করতে ওই পরিমাণ পানি আমি দিয়ে চুলার আগুনটা বাড়িয়ে আমি এখন রান্না করে নেব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
আসলে ইউটিউবে এসে আরও কিছু পাই বা না পাই, অনেকগুলা বন্ধু পেয়েছি, যাদের মতো বন্ধুদের পেয়ে আসলেই আমি গর্ববোধ করি। কারণ এরকম সুন্দর সুন্দর বন্ধু আমি হয়তো ইউটিউবে না আসলে কখনোই পেতাম না। আর এদের ভালোবাসা আর ভোলার মতো না, এরা আসলে অনেক সাপোর্ট করে, অনেক ভালো মানুষ। এদের সাথে যুক্ত হতে পেরে আমি গর্ববোধ করতেছি। আর এই চ্যানেল থেকে, ইউটিউব বা ফেসবুক থেকে মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, আমরা তো হাজারও ইনকাম করতে পারি না, জানি না কোনো দিন পারবো কি না, সেটাও গ্যারেন্টি নাই। তো হাল ছাড়ি নাই, আশা নিয়ে এগিয়ে যাচ্ছি। যদি হয় কপালে থাকে পাবো, না থাকলে না পাবো। কিন্তু বন্ধুগুলা যে পেয়েছি সেটা তো আর কোনো ফালানো জিনিস না, অমূল্য সম্পদ, সেটা থাকবে সারা জীবনই। তো এবারে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এখন মাছগুলোকে দিয়েও আবার আমার কিছুক্ষণ রান্না করে নিতে হবে, যেহেতু টমেটো আর মাছ পরপরই দিয়ে দিয়েছি। আর মাছ মনে করো যে বেশি মানে ঝোলও থাকবে না, আবার একদম শুকনো শুকনো হবে না, এটা একদম মাখা মাখা থাকবে। এই মাছটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে। বড় ছেলে তো বলে এটা ইলিশ মাছের কাজিন, তা আসলে ইলিশ মাছের মতো সেন্ট আসে, খেতে কিন্তু ভালোই লাগে। আমার কাছেও মনে অনেক ভালো লাগে, এরকম না, মোটামুটি আর কি ভালোই লাগে। আর তোমাদের ভাইয়াও মাছ বেশি পছন্দ করে, আমিও মাছ বেশি পছন্দ করি। বাচ্চারা আবার মাংস খেতে চায়। আর শীতের দিন আসলে তো বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়, খেতে কিন্তু ভালো লাগে। ছোট মাছ, বড় মাছ, অনেক মাছ পাওয়া যায় মানে বাজারে এই শীত চলে আসলে। আর গরমের দিনে তো আর ওরকমের অত আহামরি মাছ পাওয়া যায় না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ কিন্তু দেওয়া শেষ। এবারে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব, মাছটা ঝোলটা না পর্যন্ত বা মশলার সাথে মিশা পর্যন্ত। আজকে যেহেতু অনেকগুলো মাছই নিয়ে নিয়েছি, সেহেতু একটু রান্না করতে বেশি সময় লাগবে। আর এটাও এই মাছগুলো ভালো মতো পারফেক্টলি হওয়ার জন্য মানে এখনও অনেকক্ষণ জাল দেওয়া লাগবে। সবগুলো মাছই আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। চুলার আগুনটা কিন্তু এই পর্যায়ে আগের মতোই বাড়ানো আছে। আর বিশেষ করে মাটির চুলায় রান্না করলে বা লাকড়ির চুলায় রান্না করলে তরকারি রান্না করার সময় যতটা আগুন বাড়িয়ে দেওয়া যায় ততই ভালো, তরকারির স্বাদটা ফ্লেভারটা ভালো আসে। তো এখন আমি এই মাছ সবগুলো একবারে দেওয়া শেষ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। বেশিক্ষণ আর রান্না করার প্রয়োজন নাই, যেহেতু মাছগুলো অলরেডি আগের ভাজাই ছিল। তো এই যে আমি কিন্তু মাছটা নামিয়ে নিয়েছি। নামানোর আগে উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি।
তো এখন আবার সার্ভ করার পালা, আমি সার্ভ করে তোমাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওটা আর বেশি লম্বা করব না, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।
এটা আমার বাচ্চারা খুবই পছন্দ করে মাছের।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো। এই যে মাছের ফাইনাল লুক।
এটা মানে ইলিশ মাছ, এটা শিং মাছ টাইপ দেখাইছে, এই জন্য আমার বাচ্চারা পছন্দ করে।
আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আর আমার বড় ছেলে তো বলে এটা ইলিশ মাছের কাজিন। তো এই হলো অবস্থা।